একশো বিশ পাইকারি।
একশো বিশ টাকা পিস পাইকারি, একশো বিশ টাকা পিস পাইকারি।
জি, একশো বিশ টাকা পাইকারি,
এগুলো ভাই আপনার সাইজ হবে, সকল সাইজ হবে না?
সকল সাইজ হবে।
একশো বিশ টাকা। তারপরে যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা পাইকারি, বুঝতে পারছি, মানে হোলসেল শুধু।
জি, পাইকারি একশো বিশ। জি,
তাহলে হোলসেল কত, কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
বারো পিস থেকে শুরু করে
বারো পিস নিতে হবে।
বারো পিস থেকে শুরু করে দুশো পিস তিনশো পিস দেওয়া যাবে।
আচ্ছা বুঝতে পারছি, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
জি জি
আচ্ছা বারো পিস নিতে হবে, তাহলে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস কোয়ালিটি অনুযায়ী, বুঝতে পারছি।
জি
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
জি জি।
ধন্যবাদ।
কিনা আমরা বেশি ভাই ষাট টাকা।
ষাট টাকা পিস,
হ্যাঁ ষাট টাকা পিস বিক্রি।
এগুলো বাইশটাদের শুধু ভাই, বাইশটাদের
হ্যাঁ এটা শুধু মনে করেন পাইকারির জন্য, আমরা কিন্তু খুচরা ভাই বেশি না, বুঝছেন?
পাইকারি। আচ্ছা আচ্ছা, এই পাইকারি নিলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে ভাই?
সর্বনিম্ন ভাই তিরিশ পিস নিতে হইব।
তিরিশ পিস। আচ্ছা, এগুলো অসংখ্য কালার। এক প্যাকেটে কয়টা কালার হবে? কয় পিস?
একটা একটার মধ্যে ভাই দশ পিস থাকে এক প্যাকেটে।
দশ পিস হবে না?
হ্যাঁ
এই কয়টা কালার হবে? দশ রকমের,
দশটা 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 মালের মধ্যে পাঁচটা কালার হবে, এক কালারে দুই পিস।
পাঁচ, মানে এক কালারে দুই পিস।
হ্যাঁ এটি ভাই সীমিত, বুঝছেন?
আচ্ছা বুঝতে পারছি, এক কালারে দুই পিস, দশটা
এক পিস মাল যদি ষাট টাকা করে কিনা নেয় তাহলে মনে করেন এটা খুচরা মার্কেটে মনে করেন বেচে আশি টাকা নব্বই টাকা।
বিশ তিরিশ টাকা লাভ করতে পারবে।
হ্যাঁ বিশ তিরিশ টাকা একশো টাকার উপরে বেচে।
আচ্ছা আচ্ছা, একশো টাকার উপরে।
এটা কিন্তু আরো বড়টাও আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে এটা সাইজ হবে বিভিন্ন না?
এই যে বড়টা কইও।
সাইজ হবে, সাইজ হবে, বুঝতে পারছি।
হ্যাঁ সাইজ হবে।
তাহলে আপনার হচ্ছে ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, বুঝতে পারছি।
হ্যাঁ
তাহলে ভাই বড় সাইজ একটা দেখান,
বড় সাইজটা খুব।
বড় সাইজ একটা দেখান। তাহলে ভাই আপনাদের হচ্ছে এখানে প্রতি মঙ্গলবার হাট করেন না?
প্রতি মঙ্গলবার যে কোনো দিন মাল চাইবো দিতে পারবো,
আচ্ছা, আর আপনাদের হচ্ছে যদি মঙ্গলবার বাদে কেউ নিতে চাই তাহলে কোন জায়গায় আপনাদের দোকান কোথায়, শোরুম?
যে কোনো দিন মাল চাইবো দিতে পারবো। আম গয়না নিচে গোডাউন আছে, গোডাউন দিয়ে দিব। এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা আপনার হচ্ছে একটু বড় বাইশ সাইজ না?
এইটারও বড় সাইজ আছে।
বাইশ, আরো বড় সাইজ আছে, বুঝতে পারছি, বুঝতে পারছি, বড় সাইজ আছে।
হ্যাঁ এটা আরো বড় সাইজ।
তাহলে আপনার হচ্ছে
মাল ভাই আমরা দুই একটা লাভ করে মাল বেশি, বুঝছেন?
আচ্ছা দু এক টাকা লাভ করে বিক্রি হবে।
একটা লাভ করে মাল বেশি
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি যে এরকম হবে না।
না, এত বড় মাল ষাট টাকা বেচ চালায়, বুঝেন না?
এই এই আপনার হচ্ছে যেটা ছোট বড় একই দাম,
এটার মধ্যে মিয়া ষাট টাকার উপরে মজুরি হয়ে গেছে। হ্যাঁ বুঝছেন?
ষাট টাকা পিস নাকি?
হ্যাঁ ষাট টাকা পিস, ষাট টাকা, তিরিশ পিস, তিরিশ পিস
বড় নিলেও ষাট টাকা, ছোট নিলেও ষাট টাকা। তাহলে সর্বনিম্ন কয় পিস নিতে হবে বললেন? তিরিশ পিস নিতে হবো, তিরিশ পিস নিতে হবো। তারপর কি অবস্থা ভাই, বেচা বিক্রি কি এখন একটু কম?
বেচা বিক্রি ভাই এখন আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রাখছে ভালো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট নাকি?
হ্যাঁ যে কোনো দিন ফোন দিয়া মাল চাইলে দেওয়া যাবো,
আচ্ছা,
কন্ডিশনও মাল পাঠাবো।
কুরিয়ারে কন্ডিশনে দেওয়া যাবে ছয়ষট্টি জেলায় নাকি? আচ্ছা বুঝতে পারছি।
দশ পিস নিলেও কুরিয়ারে দেওয়া যাবো,
দশ পিসও দেওয়া যাবো,
পাঁচ পিস না ভাই, দশ পিস, দশ।
সর্বনিম্ন দশ পিস, মানে সর্বনিম্ন দশ পিস, কিন্তু বেশি নিতে হবে। আর যারা নেয় তারা তো ভাই পেটি পেটি নেয় না, দুই একশো পিস এমনিতেই নেয় মানুষে।
হ্যাঁ
যারা নতুন ব্যবসায়ী ভাই বোন আছেন বা যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা যারা অলরেডি ব্যবসায়ী ভাই বোন আছেন তারা এখান থেকে নিতে পারে না। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট, ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, দেখতে পাচ্ছেন। এখানে বাচ্চাদের গেঞ্জিগুলা পেয়ে যাবেন আপনারা।
দেখতে পাচ্ছেন মাত্র ষাট টাকা পিস হলে এই গেঞ্জিগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, আর আপনারা ফিজিক্যালি এসে নিতে পারবেন ছয়ষট্টি জেলায় কুরিয়ারি কন্ডিশনে, সরি কুরিয়ারি কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় আসতে হবে প্রতি মঙ্গলবার সাপ্তাহিক হাট। দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কালেকশন আছে। তারপরে যেটা নেবেন একশো বিশ, যেটা নেবেন একশো বিশ টাকা পাইকারি, বুঝতে পারছি, মানে হোলসেল শুধু।
জি, পাইকারি একশো বিশ। জি,
তাহলে হোলসেল কত, কয় পিস নিতে হবে সর্বনিম্ন?
বারো পিস থেকে শুরু করে
বারো পিস নিতে হবে।
বারো পিস থেকে শুরু করে দুশো পিস তিনশো পিস দেওয়া যাবে।
আচ্ছা বুঝতে পারছি, সর্বনিম্ন বারো পিস নিতে হবে।
জি জি
আচ্ছা বারো পিস নিতে হবে, তাহলে একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা পিস কোয়ালিটি অনুযায়ী, বুঝতে পারছি।
জি।
ভুলতা গাউছিয়া সিটি মার্কেটের দ্বিতীয় তলা, প্রতি মঙ্গলবার সাপ্তাহিক।